দেখতে দেখতে আজকে ছ ছটা দিন পার করে ফেললাম, জানো, তবুও এ এখনও ঠিক হয়নি। আর এখন যেই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি আমার গলার অবস্থা পুরো খারাপ, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
চলো
চলো আমার কথা তো বাদই দাও, কারণ আমি ওষুধ খেলেই ঠিক হয়ে যাব। তো দেখো প্রতিদিনের মতো আমি আজকেও চলে এসেছি ওকে খাবার খাওয়াতে।
তো
জানো সেই দিনের পর থেকে ও আর গাছে উঠতে পারেনি, শরীরটা ওর খুবই খারাপ। তাও তো আগের দিন রাত্রেবেলায় ওকে ওষুধ খাইয়ে গেছিলাম, কিন্তু তারপর থেকে আর ওষুধ খাচ্ছে না। তুমি যত ভালোই খাবার দাও না কেন ওষুধও কিছুতেই খাবে না। আমি যখনই ওর জন্য কলা নিয়ে আসি আর ও ঠিক বুঝে যায় যে আমাকে ওষুধ খাইয়ে দেবে, তার জন্য একটু একটু করে খায়।
এই
এই কদিন ওর দেখভাল করতে করতে ওর প্রতি একটা মায়া তৈরি হয়ে গেছে। জানি তোমরা অনেকে হয়তো খারাপ ভাবছো যে আমি হনুমানটাকে খাওয়াচ্ছি, এইগুলো ভিডিও করে পোস্ট করছি।
আচ্ছা
তোমরা কি এটা ভেবেছো আমি ভিডিওটা না করলে তোমরা কি করে দেখতে পেতে?
আর
তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি কি করে পেতাম? আর সব থেকে বড় ব্যাপার, আমি বলেছিলাম তোমরা এর জন্য একটু প্রার্থনা করো।
তো
তোমরা কত লোক এর জন্য প্রার্থনা করেছো শুধু সেটা একবার ভাবো। ভগবান আমার কথা নাই বা শুনলো, তোমাদের কথা তো শুনবে, তাই দেখো তারপরে স্নান করে আমি ওকে আবার খাবার খাওয়াতে চলে এসেছিলাম, কারণ ও কিছু খায়নি তখন ঠিক মতো।
না আর
শুধু আমি না, ওর জন্য কিন্তু আমাদের পাড়ার অনেকে আছে যারা ওকে অনেকটা হেল্প করছে। আমাদের পাড়ায় যেরকম ভালো মানুষ রয়েছে ঠিক সেই রকমই কিন্তু অত্যন্ত খারাপ মানুষও রয়েছে। কথাটা কেন বললাম জানো? আজকে আমরা ছয় দিন থেকে একে বাঁচানোর চেষ্টা করছি, আর আমাদের পাড়ায় কিছু কিছু মানুষ আছে যারা বলছে নাকি মরে গেলে তোরা দেখ, তারা কোনো রকম সাহায্য তো করছে না, আর আমরা সাহায্য করছি সেটা ওরা দেখতে পাচ্ছে না।
বি
তোমরাই কমেন্ট করে বলো এই রকম মানুষদের সাথে কি করা উচিত।
আমরা
আমরা হনুমানটাকে দেখছি বলে কত লোকে কত কথাই না বলছে। কেউ কেউ তো এটা বলছে যে হনুমানটা যদি মরে যায় এখানে তাহলে কিন্তু তোরা ফেলে দিয়ে আসবি। তাহলে ভাবো ওদের ভাবনা চিন্তা কতটা খারাপ। আমরা একে বাঁচানোর চেষ্টা করছি আর ওরা এর মৃত্যু কামনা করছে। ওনারা ঠিক কতটা নিচু মনের মানুষ হলে এরকম ভাবনা চিন্তা করতে পারে।
আর
তোমরা জানো আমাদের পাশের বাড়িতে যে বাড়িটা রয়েছে সেই বাড়িটার কাছে গেছিল বলে একে গুলতি দিয়ে মেরেছে। আমি জানি না আমার পাশের বাড়ি থেকে আমার ভিডিও দেখে কিনা, তবে তোমরা যেটা করেছো সেটা একদম ঠিক কাজ করো।
নি
যাই হোক, উপরওয়ালা সবটা দেখছে, তোমরাও বুঝতে পারবে। আর হ্যাঁ, এখন তোমরা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর
আর এই দেখো আমার হাতে একটা ওষুধ রয়েছে, একটা কাকা এনে দিয়েছে, বলেছিল এটা এভাবে দিয়ে দিলে নাকি ওর ব্যথাটা একটু কমবে, একটু শোকাবে ব্যথা, তার জন্য আমি ওটা দিয়ে দিচ্ছিলাম।
আর তাটা
আর দেখো পালিয়ে গেল। তো দেখো তারপরে আমি ওকে ওই গাছের পাতাগুলো, কচি কচি যে পাতাগুলো রয়েছে না, ওইগুলো ভেঙে ভেঙে খাওয়াচ্ছিলাম, কারণ ওরা তো এগুলো পছন্দ করে।
আর
হ্যাঁ, এখানে যে আমি ওকে ওষুধ লাগিয়ে দিচ্ছি বা আমি ওকে খাইয়ে দিচ্ছি তার মানে এটা না যে আমি সবকিছু করছি।
ছি
ভিডিওতে শুধু আমি খাবার খাওয়াচ্ছি তার মানে কিন্তু এটা না যে আমি শুধু ওকে হেল্প করছি, আরও অনেকে রয়েছে।
ছে
তাদের কথা যদি না বলি তাহলে তো আমি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাবো, তাই না? আর জানো তো সব থেকে বড় ব্যাপার, ওকে যখন আমরা ওষুধ লাগিয়ে দিই তখন একটা কাকা হেল্প করে, উনি যদি না করতো তাহলে হয়তো আমরা দিতে পারতাম না।
এ
এবার যে ভিডিও ফুটেজটা তোমরা দেখছো এটা কিন্তু সন্ধেবেলার ভিডিও। একে যখন গুলতি দিয়ে মারা হয় তখন ওই নিচে নেমে পড়ে।
মানুষ কত খারাপ তাই না?
যারা মেরেছো তাদের নাম আর এই ভিডিওতে নিলাম না।
তো
যাই হোক, দেখো কাকাটা কিন্তু ওকে অনেক কষ্ট করে তুলেছে, কারণ ও ছুটে ছুটে পালাচ্ছিল আর আমি এখানে ওকে ওষুধ লাগিয়ে দিচ্ছিলাম। যখন ওষুধ লাগিয়ে দিচ্ছিলাম ওর খুব জ্বালা করছিল, খুব ছটফট ছটফট করছিল, কিন্তু কি করবো বলো, ওকে তো ওষুধ দিতে হবে।
আচ্ছা
তোমরা আবার এটা ভাবছো না তো যে সোনিয়া ভিউজ কামানোর জন্য এই ভিডিওগুলো করছে?
জানো, আমাদের পাড়ার অনেকে আমার ভিডিও দেখে ওর জন্য খাবার এনে দিয়েছে।
আর তার থেকেও বড় কথা, তোমরা যে ভিডিওটা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আর ওর জন্য প্রার্থনা করছো, এটাই তো অনেক।
তো
তোমরা যদি তবুও বলো যে আমি ভিউজ কামানোর জন্য করছি, তাহলে হ্যাঁ আমি করছি। তো দেখো, তারপরেও ঠান্ডা লাগবে বলে আমি উপর দিয়ে তিরপলটা দিয়ে দিচ্ছিলাম, কারণ গায়ে তো কিছু দেবে না।
রাত দুপুরে তোমার খিদে পাইছে? হ্যাঁ, এই কত রাত তোকে খাওয়াতে এলাম আমি। দশটার সময় নামলে ওকে কে খাওয়াতো বল?
তারপরে দেখো সকালবেলায় মানে খুশি খুশি আসছিলাম, কারণ কালকে দেখলাম ও একা একা নেমেছে।
কাই ইমা, ও দিদা, রক্ত কোথা দিয়ে বেরিয়েছে? কেন, কি হয়েছে? রক্ত কেন কোথা দিয়ে বেরোলো রক্তটা? কি হয়েছে? রক্ত কোথা দিয়ে বেরোলো? ই মা।
দেখো সকালে কত খুশি খুশি আসলাম আর মনটা কতটা খারাপ হয়ে গেল।
আসলে
আসলে সকালে অনেক হনুমান এসেছিল, যেই কারণে ও ভয় পেয়ে গেছিলো, তাই ছুটে নামতে গেছিলো আর পড়ে গেছিল।
তো
যাই হোক, আমি ওকে খাবারটা খাইয়ে নিই। আর তোমাদেরকে আবারও বলছি, প্লিজ ওর জন্য একটু প্রার্থনা করো যেন ভালো হয়ে যায়।